এই মাছগুলো দেখলে মানুষ অনেক ভয় পায়। কেন ভয় পায় এটা আসলে আমার জানা নেই, বাট এই মাছগুলো এত বেশি সুস্বাদু। আর যারা ভয় পায় তাদের উদ্দেশ্যে বলবো যে এটা এত বেশি উপকারী মানুষের শরীরের জন্য, বিশেষ করে যাদের রক্ত স্বল্পতা রয়েছে, রক্তের ঘাটতি রয়েছে শরীরের মধ্যে, তাদের জন্য এই মাছগুলো খুবই খুবই দরকারি। ডাক্তাররা অনেক সময় সাজেস্ট করে এই মাছগুলো খাওয়ার জন্য যাদের মধ্যে রক্ত স্বল্পতা রয়েছে। তো ভিউয়ার্স, আজকে আমি এই ধরনের একটা মাছের রেসিপি তৈরি করে দেখাবো, আর সেই মাছটা হচ্ছে চেউয়া মাছ। আপনারা অনেকেই চিনবেন, আবার অনেকে এই মাছটাকে চিনেন না। এই রেসিপিটি ভিডিও করার একেবারে ইচ্ছে ছিল না। আমি আমার আম্মুর বাসায় গিয়েছিলাম অ্যান্ড দেখলাম যে আম্মু এই ধরনের বড় বড় চেউয়া মাছ রান্না করছে। তো তাই আমি যেটা করলাম, হঠাৎ করে মাথায় আসলো যে ভিডিওটা করিনি। এখানে আমার আম্মু যেটা করেছে, পাতিলের মধ্যে যে মাছের তেল রয়েছে সেটা দিয়ে দিয়েছে এবং কিছু 2 থেকে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছে। তেলের মধ্যে মাছের তেলগুলো ভাজা ভাজা করে নিয়েছিল, আর এদিকে কাঁচামরিচ কুচিও দিয়ে দিল। এরপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি দিয়েই এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিয়েছে। খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে হলুদ গুঁড়া দিয়ে দিল, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এগুলো পরিমাণ মতোই দিয়ে দিয়েছে। তো এখানে মরিচ আপনারা এই সিস্টেমে রান্না করবেন, এইভাবে রান্না করলে মাছটা কিন্তু খেতে বেশ মজাই হয়। অনেকে আছেন মাছগুলোকে ভেজে রান্না করেন, বাট আমি বলবো এই প্রসেসে রান্না করলে মাছগুলো খেতে কিন্তু বেশ মজাই লাগে, ভেজে নেওয়ার কোনোই দরকার নেই। তো এই যে দেখতে পাচ্ছেন, জিরা গুঁড়া দিয়ে দেওয়া হলো এবং ধনিয়া গুঁড়াও দিয়ে দেওয়া হলো, সবগুলো পরিমাণ মতোই দিয়ে দিল। আর হচ্ছে লবণ পরিমাণ মতো দিয়ে তারপর সবগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবং কষিয়ে নেওয়ার প্রসেসটা হচ্ছে, যখনই দেখবেন যে সব কিছু কষিয়ে নেওয়ার পর তেলগুলো উপরে ভেসে আসছে, ঠিক তখনই এর মধ্যে পানি অ্যাড করতে হবে। পানি অ্যাড করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো দেখতে কতটা সুন্দর, প্রত্যেকটা মাছ অনেক বড় বড় সাইজের এবং এটা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমার আঙ্গুলের থেকেও কিন্তু মাছগুলো অনেক মোটা মোটা, অনেক বড় বড়। এই মাছগুলো দেখেই মানে মন ভরে যাওয়ার মতো একটা অবস্থা, এত সুন্দর সুন্দর বড় বড় সাইজের মাছ ছিল। এই যে মাছের ডিমগুলো লাস্টে দিয়ে দিব। তো মাছের ঝোলের মধ্যে এই মাছগুলো দিয়ে দেওয়া হলো এবং লাস্টে ডিমগুলো অ্যাড করে দেওয়া হলো এবং এটাকে 10 থেকে 12 মিনিটের মতো রান্না করা হয়েছে। রান্না করতে করতে এই যে দেখতে পাচ্ছেন, মাছের গায়ে যে পানিটুকু রয়েছে সেটা কিন্তু অনেকটা কমে গেছে এবং এ পর্যায়ে আমি নামিয়ে নিব। ধনে পাতা কুচি অ্যাড করে দিয়েছি। এবার এই যে দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু মাছটা কিন্তু পরিবেশনের জন্য একেবারে রেডি। এবার নামিয়ে পরিবেশন করে নিব। মাছটা অনেক বেশি মজা হয়েছিল। তো ভিউয়ার্স, আজ আর নয়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।